আসসালামুয়ালাইকুম, আপনারা সবাই জানেন যে ব্রাজিলের আগামী মাসে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, যেখানে আগামী মাসের 15 তারিখ তারা সেনেগাল এবং 18 তারিখ তিউনিসিয়ার বিপক্ষে খেলতে নামবে। ওই দুইটা ম্যাচকে কেন্দ্র করে already Brazil coach Carlo Ancelotti announcement করে দিয়েছে যে আগামী মাসের 3 তারিখ তিনি তার দলটা ঘোষণা করবে। অর্থাৎ Brazil কোচ কার্লো আনচেলত্তি সামনের যে দুইটা ম্যাচ খেলতে যাবে ওই ম্যাচের জন্য স্কোয়াডটা কেমন হবে সেটা আমরা আগামী মাসের 3 তারিখ জানতে পারবো। সো ওই স্কোয়াডকে কেন্দ্র করে already Brazil coach Carlo Ancelotti তিনি তার প্ল্যানটা শুরু করে দিয়েছে, যে প্ল্যানের অংশ হিসেবে তিনি ব্রাজিলিয়ান লিগের ম্যাচগুলো দেখতে শুরু করবেন, যেটা স্টার্ট করবেন আগামী 27 তারিখ থেকে। আগামী 27 তারিখ বাংলাদেশ টাইম অনুযায়ী ভোর 5টা 30 মিনিটে পালমাইরাস এবং ক্রুজেরোর ম্যাচ রয়েছে। ওই ম্যাচটা দিয়ে Brazil কোচ কার্লো আনচেলত্তি তিনি ব্রাজিলিয়ান লিগগুলা দেখা শুরু করবেন। আগামী 27 তারিখ অর্থাৎ আগামী সোমবার বাংলাদেশ টাইম অনুযায়ী ভোর 5টা 30 মিনিটে পালমাইরাস এবং ক্রুজেরোর একটা ম্যাচ আছে। ওই ম্যাচটা থেকে কিছু কিছু ফুটবলারকে কার্লো আনচেলত্তি টার্গেট করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা একটু দেখার ট্রাই করব কোন কোন প্লেয়ারগুলাকে কার্লো আনচেলত্তি টার্গেট করতে পারে, কোন কোন প্লেয়ারগুলাকে ওই দুইটা ক্লাব থেকে Brazil জাতীয় দলের স্কোয়াডে নিয়ে আসতে পারে। এখন ওই ক্লাবগুলোর মাঝে যে প্লেয়ারগুলো রিসেন্টলি ভালো ফর্মে আছে ওইখান থেকে আমি যে প্লেয়ারগুলোকে ডিটেক্ট করতে পেরেছি সেই প্লেয়ারগুলোকে নিয়ে একটু কথা বলার ট্রাই করব। ওই দুইটা ক্লাব থেকে আমার কাছে এখনো পর্যন্ত মনে হয় যে তিনটা প্লেয়ার Brazil জাতীয় দলে আসতে পারে। একটা হচ্ছে ভিটর রোক, যিনি কিনা সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলে পালমাইরাসের, দ্বিতীয় হচ্ছে পালমাইরাসের আন্দ্রেস পেরেরা এবং তৃতীয় ফুটবলারটা হতে পারে ক্রুজেরোর মাতিউস পেরেরা। এই যে তিনটা প্লেয়ারের কথা বললাম, এই তিনটা প্লেয়ার ব্রাজিলের সামনে স্কোয়াডটাতে আসতে পারে। এখন আমরা যদি এই তিনটা প্লেয়ারের পারফরমেন্স দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে ক্রুজেরোর যেই মিডফিল্ডারটা রয়েছে, অ্যাটাকিং মিডফিল্ডার মাতিউস পেরেরা, সে কিন্তু দুর্দান্ত ছন্দে আছে। তিনি সর্বশেষ ব্রাজিলিয়ান লিগের সর্বশেষ 27টা ম্যাচে 6টা গোল 7টা অ্যাসিস্ট করেছে। অর্থাৎ সরাসরি আপনি দেখতে পারবেন যে 13 গোল অবদান রয়েছে তার, এবং তিনি তার যে চান্স ক্রিয়েটের যে বিষয়টা ওইখানেও কিন্তু তিনি ভালো ফর্মে আছে। এর দিকে একটু পরে আসি, আমরা বাকি যে ফুটবলারগুলো রয়েছে এদের ফর্মের দিকে আসি। দ্বিতীয় যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে পালমাইরাসের আন্দ্রেস পেরেরা, যিনি কিনা ব্রাজিলিয়ান লিগে এখন মোটামুটি গোলের দেখা না পাইলেও মোটামুটি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ভালো করতেছে, যিনি পালমাইরাসের হয়ে এখনো পর্যন্ত দুটা গোল করেছেন। তৃতীয় যে ফুটবলারটা, এই ফুটবলারটার নাম আমরা সবাই অনেকের মুখে মুখে শুনতেছি, অনেকেই বলতেছে তিনি এবার Brazil জাতীয় দলের স্কোয়াডে আসবেই আসবে। সেই প্লেয়ারটার নাম হচ্ছে ভিটর রোক, যিনি কিনা বার্সেলোনা থেকে পালমাইরাসে গিয়ে দারুণ ছন্দে আছে। এখনো পর্যন্ত বার্সেলোনা থেকে যখনই তিনি পালমাইরাসে যোগ দিয়েছেন ওই মোমেন্ট থেকে এখনো পর্যন্ত টোটালি 26টা ম্যাচ খেলেছে, 26টা ম্যাচে 13টা গোল 3টা অ্যাসিস্ট, অর্থাৎ 26 ম্যাচে সরাসরি তার কিন্তু আমরা দেখতে পাইতেছি 16 গোল অবদান রয়েছে। সো এই প্লেয়ারটা এখন Brazil জাতীয় দলে আসার জন্য সবচাইতে বেশি এগিয়ে আছে বলে সবাই মনে করতেছে। এখন আমরা একটু এই প্লেয়ারটার পারফরমেন্সের দিকে একটু তাকাই। আমরা যদি তার স্টেজগুলা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে এবারের মৌসুমে তিনি টোটালি 13টা গোল করে, 26টা ম্যাচে 13টা গোল, 3টা অ্যাসিস্ট করেছেন। তার রেটিং হচ্ছে ওভারঅল 7.19। তিনি টোটালি মিনিট পেয়েছেন 1665 মিনিট। এখন আমরা যদি তার শুটিং ম্যাপটা দেখি তাহলে দেখতে পারবো যে এখনো পর্যন্ত তিনি টোটালি 61টা শুট নিয়েছেন, যে 61টা শুট থেকে তার টোটালি 33টা শট অন টার্গেট ছিল। মানে মোটামুটি প্লেয়ারটা শুটিংয়েও কিন্তু বেশ ভালো এই মুহূর্তে আমরা দেখতে পাইতেছি। তার এক্সাক্ট গোল রেশিওটা হচ্ছে 10.7 এবং অন টার্গেট যে এক্সাক্টটা সেটা হচ্ছে 12.9, অর্থাৎ মোটামুটি বেশ ভালো ছন্দে আছে। আমরা যদি এখন তার চান্স ক্রিয়েটের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে টোটালি 30টা চান্স কিন্তু সে ক্রিয়েট করছে। সো প্লেয়ারটা মোটামুটি একজন সেন্টার ফরওয়ার্ডের নাম্বার 9 হিসেবে মোটামুটি এই মুহূর্তে ভালো ছন্দে আছে। আমরা যদি আরো একটা প্লেয়ারের দিকে তাকাই, সেই প্লেয়ারটার নাম হচ্ছে আন্দ্রেস পেরেরা। এই প্লেয়ারটা 8টা ম্যাচ খেলে 2টা গোল করেছেন। আমরা যদি তার একটু যদি স্টেজটা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে এবারের মৌসুমে টোটালি 8টা ম্যাচে 530 মিনিট গেম টাইমিং পেয়েছে এবং যেখানে 7.09 হচ্ছে তার রেটিং। আচ্ছা, আমরা যদি শুট ম্যাপটার দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে 10-10টা শুট তিনি নিয়েছেন। আর বাকি যেই অপশনগুলা এইখানে তার চান্স ক্রিয়েটের অপশনটাও মোটামুটি ভালো, 13টা চান্স ক্রিয়েট করেছেন 8টা ম্যাচ থেকে। লং বলেও মোটামুটি ভালো করতেছেন, যেখানে লং বলে 74.3% হচ্ছে তার এক্সাক্ট রেশিওটা। সো মোটামুটি আছে। বাকি যেই জায়গাগুলো আছে ওই জায়গাগুলোতে তেমন একটা আহামরি ভালো না, বাট মোটামুটি মানে আন্দ্রেস পেরেরা আছে, মোটামুটি ভালোই আছে। এখন আমরা যদি ক্রুজেরোর মাতিউস পেরেরার দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে 27টা ম্যাচে 6টা গোল 7টা অ্যাসিস্ট, তার ওভারঅল রেটিং হচ্ছে 7.54, মানে রেটিং এর দিক থেকে মোটামুটি দারুণ ছন্দে আছে। আচ্ছা, আমরা একটু তার স্টেজগুলা চেক করি। আমরা যদি তার স্টেজগুলা চেক করি তাহলে কিন্তু দেখতে পারবো যে এবারের মৌসুমে টোটালি অ্যাটাকিং মিডফিল্ডার হয়েও 56টা শুট নিয়েছেন। ওই 56টা শুট থেকে তার শট অন টার্গেট ছিল 23টা, মানে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে 23টা শট অন টার্গেট কিন্তু কম না। তার যে এক্সপেক্টেড গোলটা সেটা হচ্ছে 3.71 এক্সপেক্টেড গোল একটু কমই হবে, কারণ তিনি একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলে। আমরা যদি তার চান্স ক্রিয়েটের কথা বলি তাহলে দেখতে পারবো যে 66টা চান্স ক্রিয়েট করছে। আপনি বুঝতে পারতেছেন কি পরিমাণ সে ফর্মে আছে, 66টা চান্স ক্রিয়েট করছে। তারপর ক্রসিং ফুটবলেও বেশ ভালো করতেছে, 35টা সাকসেসফুল ক্রস তিনি খেলেছেন। তার যদি ড্রিবলের কথা বলেন তাহলে 27টা ড্রিবল করেছে, যেখানে 50% হচ্ছে তার উইনিং রেশিওটা, মানে 100টার মধ্যে 50টা তিনি সাকসেস হইতেছে ড্রিবলে। আমরা যদি এখন তার ডিফেন্সিভ অ্যাবিলিটির কথা বলি তাহলে দেখতে পারবো যে এবারের মৌসুমে টোটালি 32টা ট্যাকেল করছে, মানে একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে হয় সাকসেসফুল 32টা ট্যাকেল, এটা কিন্তু খারাপ না। ডুয়েল উইন হয়েছে 156টা, ডুয়েল উইনিং এর পার্সেন্টেজটা হচ্ছে 55.5%, মানে এই জায়গায়ও বেশ ভালো। এরিয়ালে একটু উইক, এরিয়ালে তার পার্সেন্টেজটা হচ্ছে 39.3। অ্যাটাকিং মিডফিল্ডাররা এরিয়ালে কিছুটা উইক হয়ে থাকে, আমরা মোটামুটি সবাই জানি। ডিসিপ্লিনের ইস্যুতে 5টা ইয়েলো কার্ড দেখেছেন, রেড কার্ড একটাও দেখেনি। সো এটা হচ্ছে এই ফুটবলারটার পারফরমেন্স। এখন এই ফুটবলার গুলার নাম যে আমি বললাম, Matheus Pereira, Andreas Pereira, Vitor Roque, এই তিনটা প্লেয়ারের যে পারফরমেন্স গুলা দেখাইলাম, এই তিনটা প্লেয়ারের পারফরমেন্সের কাছে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হইতেছে যে মাতিউস পেরেইরা এবং ভিটর রোক Brazil জাতীয় দলের স্কোয়াডে আসতে চলেছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।